নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. বন্ধুরা, বর্ষাকাল এবারে খুব তাড়াতাড়ি আমাদের পরিবেশে ঢুকে গেছে, বা আমরা যে রাজ্যে থাকি পশ্চিমবঙ্গ, সেই রাজ্যে এবারে খুব তাড়াতাড়ি বর্ষা ঢুকে গেছে। তো এই বর্ষার সময় আমরা যারা bougainvillea করি তাদেরকে কিছু নিজেদের গাছগুলোর উপর কাজ করে রাখতে হয়, না হলে আমাদের bougainvillea গাছগুলো এই বর্ষার সময় অনেক ধরনের সমস্যা হয়। তো আমাদের bougainvillea গাছগুলোয় কী কী সমস্যা হয় এবং সেই সমস্যা থেকে আমরা কীভাবে মুক্তি পাবো সেই ভিডিওই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন এবার আমরা ভিডিওটি শুরু করি। বর্ষাকাল আমরা যারা bougainvillea করি তাদের জন্য এই সময়টা সবথেকে গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময় আপনার সরু লিকলিকে বেআকৃতির গাছটিকেও আপনি সুন্দর কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে ঝোপালো এবং সুন্দর আকৃতি দিতে পারেন। তার জন্য যে জিনিসটা সবথেকে প্রয়োজন সেটি হলো বৃষ্টির জল। এই বৃষ্টির জলের মধ্যে এমন কিছু উপাদান আছে যা বাজারের কোনো সারে নেই। আপনার গাছে যদি আপনি সঠিকভাবে বৃষ্টির জল খাওয়ান তাহলে আপনার গাছের চেহারা এতটা বদলে যাবে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তবে এই সঠিকভাবে বলার কিছু কারণ আছে। বৃষ্টির জল যেমন আমাদের গাছে অমৃতর সমান, তেমনি অতিবৃষ্টি আমাদের গাছে মৃত্যুর কারণও হতে পারে। অতিবৃষ্টির ফলে আমাদের গাছে কিছু সমস্যা দেখা যায়, যেমন রেইনবার্ন, শিকড় পচন এবং ছত্রাকের আক্রমণ। এগুলি থেকে বাঁচার জন্য আমাদের গাছগুলির উপর কিছু কাজ করে রাখতে হবে। সেগুলি এবার ধাপে ধাপে আপনাদের সাথে আলোচনা করব। ১ নম্বর পয়েন্ট, অনেকেই জানেন না bougainvillea গাছ তার মাটিতে জল জমে থাকা পছন্দ করে না। যদি মাটিতে জল জমে থাকে তাহলে গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের প্রথমেই গাছ টবে বসানোর সময় মাটিটা একদম ওয়েল ড্রেনেজ মাটি বানিয়ে নিতে হবে। তার জন্য আপনারা মাটির সাথে বাড়িঘর তৈরি হওয়ার যে মোটা দানার লাল বালিটা হয়, ওই লাল বালিটা মিশিয়ে নিতে পারেন। আমি যেভাবে মাটি তৈরি করি, মাটি 50%, বালি 30% এবং কম্পোস্ট 20% এবং প্রতি টব পিছু ১ চামচ নিমখোল, যেটি ছত্রাক রোধের জন্য কাজ করে, এবং ১ চামচ টাইকোডার্মা ভিরিডি পাউডার। এটি মাটিতে উপকারী ছত্রাকের জন্ম দেয় এবং অপকারী ছত্রাকের সাথে লড়াই করে। তবে আপনারা এঁটেল মাটি ব্যবহার করা থেকে বিরত থাকবেন, কারণ এঁটেল মাটি তার ভিতরে জল বেশি শোষণ করে থাকে। ফলে আপনি যদি এঁটেল মাটি ব্যবহার করেন এক্ষেত্রে গাছের গোড়ায় জল দাঁড়ানোর সম্ভাবনা বেশি থাকবে। তাই আপনারা এঁটেল মাটি ব্যবহার করবেন না।
2 নম্বর পয়েন্ট, মাটি তৈরির পর আপনাদের এর ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করতে হবে, না হলেও আপনার টবে মাটিতে জল জমতে পারে। ড্রেনেজ সিস্টেম খুব ভালো করে করার জন্য সবার প্রথমে টবের নিচের যে ছিদ্রগুলো আছে সেগুলোই ঢেউ খেলানো কলামকুচি বা ভাঙা টবের অংশ দিয়ে বন্ধ করে তার উপর এক লেয়ার গুঁড়ো স্টোন চিপ বা বালি চালার পর যে ছোটো ছোটো নুড়ি কাঁকড়গুলো বের হয় ওগুলো দিতে হবে এবং তারপরেও এক লেয়ার আপনাদের মোটা দানার লাল বালি দিতে হবে, যাতে করে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়। এরপর আপনারা টবেতে মাটি দিয়ে গাছ বসাতে পারেন। 3 নম্বর পয়েন্ট, নতুন বসানো ছোটো চারা গাছগুলোকে বর্ষার ক্রমাগত বৃষ্টির হাত থেকে আপনাদের অবশ্যই বাঁচাতে হবে। এর জন্য অবশ্যই আপনাদের ছায়াযুক্ত স্থান বা শেড ব্যবহার করতে হবে, যেখানে বৃষ্টির জল সরাসরি আসবে না কিন্তু আলো বাতাস আসবে। আপনারা চাইলে পলি হাউসে আপনাদের চারা গাছগুলোকে রাখতে পারেন। এখানে একটা কথা বলি, গাছের বয়স 1 বছরের নিচে হলেও আপনাদের এই জিনিসগুলি মানতে হবে, কারণ 1 বছরের নিচের গাছেও এই সমস্ত সমস্যাগুলিই হয় যেগুলো আমি বলছি আপনাদের। তাই আপনাদের কাছে যদি 1 বছরের নিচের কোনো গাছ থাকে সেই গাছগুলোর উপরেও একই পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন। 4 নম্বর পয়েন্ট, আপনার যদি শেড বা পলি হাউস না থাকে তাহলে অবশ্যই আপনাকে প্রতিবার বৃষ্টি হয়ে যাওয়ার পর আপনার গাছগুলোর ওপর নজর দিতে হবে। দেখতে হবে কোনো গাছের মাটিতে জল জমেছে কি না, অতিবৃষ্টিতে বা ঝড়ে কোনো গাছ হেলে গেছে কি না। যদি সম্ভব হয় টবগুলিকে ছাদে শুইয়ে বা হেলিয়ে দিতে হবে। 5 নম্বর পয়েন্ট, যদি আপনার গাছ বড় ও ঝোপালো হয়ে থাকে এবং অতিবৃষ্টি বা নিম্নচাপে 3 নম্বর এবং 4 নম্বর পয়েন্ট মেনে চলা সম্ভব নয়, তখন আপনি যেটা করতে পারেন, বাজারে দেখবেন এক ধরনের থার্মোকলের প্লেট পাওয়া যায়। সেই প্লেটের যে কোনো একটা সাইড থেকে প্লেটটির মাঝখান বরাবর কেটে প্লেটটিকে গাছের গুঁড়ির বা গোড়ার ফাঁক দিয়ে ঢুকিয়ে দেবেন। এতে করে টবের মাটিটা পুরো ঢাকা পড়ে যাবে, যার ফলে বৃষ্টির জল আর মাটিতে পড়বে না। যখন বৃষ্টি পড়বে না তখন আবার প্লেটটিকে আপনাদের সরিয়ে নিতে হবে, নাহলে এই চাপা অবস্থায় বেশি দিন থাকলে এখান থেকে ফাঙ্গাস লাগতে পারে। তাই আপনারা শুধু অতিবৃষ্টির সময়ই এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। বৃষ্টি থেমে যাওয়ার পর আপনাদের আবার সেটি খুলে নিতে হবে। 6 নম্বর পয়েন্ট, বর্ষাকালে আমাদের bougainvillea গাছগুলোয় আরও একটি সমস্যা হয়, সেটি হলো ফাঙ্গাস বা ছত্রাকজনিত সমস্যা। এই সমস্যায় দেখবেন গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কালো হয়ে পচে যাচ্ছে, গাছ ঢলে পড়ছে। এইসব সমস্যা এড়াতে আমাদের কিছু জিনিসের ওপর লক্ষ্য রাখতে হবে, যেমন টবের মাটিতে যেন কোনো রকম পাতা বা ফুল পড়ে না থাকে, কারণ এগুলো পচেই ছত্রাকের আক্রমণ শুরু হয়।
এছাড়া আমরা যদি এই সময় কোনো জৈব সার প্রয়োগ করে থাকি, সেটা মাটিতে দীর্ঘদিন ধরে থাকার ফলে অতিবৃষ্টিতে সেটিতে পচন ধরেও গাছে ছত্রাকজনিত সমস্যা হতে পারে। তাই আমরা এই বর্ষাকালে গাছের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখব এবং কোনো রকম জৈব খাবার এখন দেবো না। আর আপনাদের অতি অবশ্যই 15 দিন অন্তর গাছে ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা পুরো গাছটাকে স্প্রে করিয়ে স্নান করিয়ে দেবেন। প্রয়োজনে অতিরিক্ত জল টবের মাটিতেও দিয়ে দেওয়া যায়, তবে ছত্রাকনাশক অবশ্যই মাটি শুকনো হয়ে যাওয়ার পর দেবেন। মাটি আপনার ভিজে থাকলে একদম ছত্রাকনাশক দেওয়া যাবে না। আর 7 নম্বর পয়েন্ট, বর্ষাকালে আরও একটি সমস্যা হয় আমাদের bougainvillea গাছে, সেটি হলো কাণ্ড পচে যাওয়া রোগ। এটাও একটি ছত্রাকজনিত সমস্যা। এই রোগে গাছের সমস্ত কাণ্ড ধীরে ধীরে পচন লেগে মারা যায়। এটা যাতে না হয় তার জন্য আমাদের প্রতি 15 দিন অন্তর গাছের মাটি থেকে 3-4 ইঞ্চি ওপর পর্যন্ত ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে কোথাও পচন লেগেছে কি না। প্রয়োজনে নখ দিয়ে কাণ্ডটাকে খানিকটা ছুলে দিয়ে দেখতে হবে সবুজ অংশ দেখা যাচ্ছে কি না। এরপর প্রতিটা গাছের গোড়ার দিকের কাণ্ডটায় 3-4 ইঞ্চি পর্যন্ত গাঢ় করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। আর যদি পচন লেগেই যায় তাহলে ধারালো কোনো বস্তু দিয়ে আক্রান্ত স্থান চেঁচে ফেলে দিয়ে সেখানে ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। বন্ধুরা, এই যে কটা আমি পয়েন্ট বললাম, এই কটা সাধারণ পয়েন্ট বা পদক্ষেপ যদি আপনারা নিয়ম মেনে করতে পারেন এবং সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনার গাছগুলো বর্ষাকালে সুন্দরভাবে বৃদ্ধি পাবে এবং পরবর্তী শীতে আপনার বাগান নানান রঙে রঙিন হয়ে উঠবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ছবির মাধ্যমে সমস্ত পয়েন্টগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি, আশা করি সকলে বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে সবাই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করে অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে করে ছাদ বাগানের সংক্রান্ত যে কোনো ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকে আরও বড় করে তুলবেন।